উচ্চতর গণিতের চতুর্থ অধ্যায় জ্যামিতি অঙ্কন এর অনুশীলনীর এই প্লেলিস্টে তোমাদের সবাইকে স্বাগতম। এই প্লেলিস্টে আমরা অনুশীলনী চারের যেগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো অর্থাৎ সম্পাদ্যের অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করব। আচ্ছা, আমাদের এই সম্পাদ্যের অনুশীলনীতে কি আছে? এখানে বিভিন্ন শর্ত এবং বিভিন্ন প্রদত্ত কোণ, বাহু এগুলো অনুসারে আমাদেরকে ত্রিভুজ এবং বৃত্ত অঙ্কন করতে হবে। এই সংক্রান্ত কিছু অনুশীলনী সমস্যাই আমরা এই প্লেলিস্টে সমাধান করব। তো এই প্লেলিস্টের প্রথম ভিডিওতে আমরা সমস্যা তিন নিয়ে শুরু করব, কারণ সমস্যা এক আর দুই তোমাদের নৈর্ব্যক্তিক এক প্রশ্ন। আচ্ছা, চলো দেখা যাক তাহলে সমস্যা তিন কি বলে, কিভাবে আমাদের এই সমস্যার সম্পাদ্যটি অঙ্কন করতে হবে। দেখো, এই সমস্যাটা দেয়া আছে যে কোনো ত্রিভুজের দুইটি কোণ এবং তাদের বিপরীত বাহুদ্বয়ের অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমার কি কি দেওয়া আছে সেগুলো আমি আগে একসাথে নিয়ে নিই। দেখো, আমাকে বলেছে কোনো ত্রিভুজের দুইটি কোণ, আমি এখানে এ আর বি দুটি কোণ নিয়েছি। আচ্ছা, আর কি কি দেওয়া আছে? এখানে বলেছে যে তোমার এছাড়া এই দুটা কোণের বিপরীত বাহুর অন্তর দেওয়া আছে। তাহলে আমি একটা অন্তর নিয়ে নিই, অন্তর মানে দুটি বাহুর দূরত্বের বা দৈর্ঘ্যের পার্থক্য, সেই অন্তরটা আমি এখানে নিয়ে নিলাম ডি। আচ্ছা, তাহলে আমি যদি একটু সামারাইজ করি যে আমাকে এই সম্পাদ্যর সমস্যায় কি করতে হবে, ধরো এইটা সেই আমাদের ত্রিভুজ, এই ত্রিভুজ হচ্ছে আমার এ বি সি, এই এ বি সি ত্রিভুজটা আমাদের অঙ্কন করতে হবে, যেখানে এই যে কোণ এটা দেওয়া আছে, তারপর এই কোণ বিটাও দেওয়া আছে। এছাড়া দেখো কোণ এর বিপরীত বাহু হচ্ছে বিসি, আচ্ছা তারপর কোণ বি এর বিপরীত বাহু হচ্ছে এসি। এখানে এই বিসি মাইনাস এসি মানে দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে। এই তিনটে ইনফরমেশন আমাদের দেওয়া আছে, আমাদের এই এবিসি ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা এই ভিডিওতে এই পর্বে ত্রিভুজটা অঙ্কন করব, এর পরে ভিডিওতে দেখাবো যে কিভাবে আসলে আমাদের এই ত্রিভুজটা অঙ্কন ঠিক আছে। আচ্ছা, তাহলে অঙ্কন শুরু করা যাক। দেখো, প্রথমে সম্পাদ্য অঙ্কনের সময় যেটা সবসময় আমরা প্রথমে করে থাকি, কি করি আমরা যে কোনো একটা রশ্মি নিই, কেন একটা রশ্মি থেকেই আমরা যে কোনো সম্পাদ্য আঁকা শুরু করতে পারবো। তাহলে দেখো আমরা এই ত্রিভুজ অঙ্কন করার জন্য যে কোনো একটা রশ্মি এখানে নিলাম, এই যে একটা রশ্মি, ঠিক আছে। তাহলে এই রশ্মিটার আমি একটা নাম দিই, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম এম। এটার নাম এ কেন দিলাম? কারণ আমরা এই যে এই বিন্দুটা দেখছো রশ্মির, এই বিন্দুতেই আমি এই কোণ এটা অঙ্কন করব। তাহলে চলো কোণ এটা অঙ্কন করা যাক। আচ্ছা, তোমরা সবাই জানো কোণ অঙ্কন করার জন্য আমাদের একটা কম্পাস লাগবে, কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি এখানে এই মার্কারের সাথে একটি দড়ি বেঁধে নিয়েছি। এটাই দেখো, আমি যদি দড়িটা ঠিক রাখি এটাই একটা কম্পাস হিসাবে কাজ করে, তো আমি এটাই এটাই মনে করো আমার কম্পাস, ঠিক আছে। তাহলে আমি এই কোণ এটা এই বিন্দুতে আঁকবো। এজন্য আমি প্রথমে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে আমার যে কোণটা দেয়া আছে কোণ এ, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম এই।
সেম ব্যাসার্ধে আমি বৃত্তচাপ এখানেও অঙ্কন করব এই। তারপর আমরা এখানে এই যে এই যে এই কোণের ব্যাসার্ধটুকু তোমরা কম্পাস দিয়ে যেভাবে জ্যামিতিটা অঙ্কন করো, এই যে এখানে এই এই জিনিসটা এখানে আমি অঙ্কন করলাম, এই শেষ, আমার কোণ এ হয়ে গেল। তাহলে আমি এখন এটা যোগ করে দিই, যোগ করে এই যে এখানে আমি একটা যোগ করে রশ্মি আঁকলাম, এটারও নাম দিই আমি ডি। তাহলে আমি কি করলাম, কোণ এ এর সমান করে কোণ এম এ ডি অঙ্কন করলাম, শেষ। আচ্ছা, পরের ধাপ কি? পরের ধাপ দেখো, আমরা এই যে এ ডি রশ্মি আছে, এই এ ডি রশ্মি থেকে এই অন্তরটুকু কেটে নিব। তাহলে আমি এখানে বসিয়ে এই যে অন্তরের সমান ব্যাসার্ধ নিয়ে মাপ দিলাম, তোমরা কম্পাস দিয়ে যেভাবে দাও সেই মাপেই আমি এখানে একটি অংশ এভাবে কেটে নিলাম, শেষ। এইটুক হচ্ছে আমার এই এইটুক অংশ হচ্ছে আমার সেই অন্তর ডি, শেষ। তাহলে এই বিন্দুটার একটা নাম দেওয়া দরকার না, এই বিন্দুটার নাম দিয়ে আমরা ই, এটা তোমরা যা ইচ্ছা দিতে পারো, সেই অনুসারে তোমরা জাস্ট অঙ্কনের বিবরণ লিখলেই হয়ে যাবে। আচ্ছা, আমাদের অনেক কাজ শেষ। দেখো আমরা এই কোণ এটা এঁকে ফেলেছি, তারপর দেখো দুইটা বাহুর অন্তরও আমি এঁকে ফেলেছি। তাহলে এখন আমার বাকি আছে কোণ বিটা অঙ্কন করা এবং পুরো ত্রিভুজটা কমপ্লিট করা। তাহলে এখন নেক্সট স্টেপ কি হবে? নেক্সট স্টেপটা একটু তোমার ক্রুশাল বা হচ্ছে একটু কৌশলগত, যেটা হচ্ছে আমি এই যে দুটো কোণ দেওয়া আছে এই দুটো কোণেরই অর্ধেক কিছু কোণ নিব। আমি এটা চোখের আন্দাজে একটু অর্ধেক করে নিলাম। দেখো এইটা হচ্ছে কোণ বি এর অর্ধেক করলাম, এখানে কোণ এরও আমি দুটো অর্ধেক ভাগে ভাগ করে নিলাম। এটা কেন ভাগ করছি এবং এই অর্ধেক মাপগুলা কেন লাগছে একটু পরেই দেখবা, এবং পরবর্তী পর্বে আমরা যখন দেখাবো যে আসলেই আমাদের এই ত্রিভুজটা হয়েছে কিনা তখনও বুঝবে আমরা কেন এই অর্ধেকটা নিলাম। তারপর আমি করব কি, এই ই বিন্দুতে ইডি রেখার সাথে, দেখো ই বিন্দুতে ইডি রেখার সাথে আমি প্রথমে এই যে এই মাপের একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, এই মাপের একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, ওকে। দেখো এই মাপের একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, আচ্ছা এই বৃত্তচাপ আমার হলো। তারপর এই বৃত্তচাপের সাথে আমি অর্ধেক কোণ এ, এই যে অর্ধেক কোণ এ এবং অর্ধেক কোণ বি, এই যে অর্ধেক কোণ বি হচ্ছে আমার এই পর্যন্ত, এই অর্ধেক কোণ বি, এই দুটো অংশই কেটে নিলাম। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমার, দেখো তো এই যে এখান থেকে আমি যদি একটু অন্য কালি দিয়ে দেখাই, দেখো আমি যদি এখান থেকে এই পর্যন্ত মেজার করি, এইটুকু হচ্ছে আমার অর্ধেক কোণ এ প্লাস অর্ধেক কোণ বি। এটা কেন নিলাম দেখো, এই অর্ধেক কোণ এ প্লাস অর্ধেক কোণ বি হচ্ছে আমি এখন এই এই বিন্দুটা আমি এখানে যোগ করে দেব। আচ্ছা, তাহলে এটা কেন আঁকলাম, এই কোণটা কেন আঁকলাম আমরা প্রমাণের সময় দেখাবো। আচ্ছা, এখন এই যে এখানে আমি রেখাটা যোগ করলাম, এইটা ধরো এই বিন্দুটা হচ্ছে তোমার এই এ এম রশ্মিকে বি বিন্দুতে ছেদ করে, তাহলে বুঝতে পারছো এখানে আমার কোন বিটা হবে। তাহলে এখন আমি এই চিত্রটা সম্পূর্ণ করার জন্য এই এই যে কোণের সমান করে এখানে যে আমি কোণ অঙ্কন করেছি, এই কোণের সমান করে এখানে এই ইবি রশ্মির সাথে আমি আরেকটা কোণ অঙ্কন করব এই, তারপর এটা যদি আমি মাপ দিই, এইটা মোটামুটি এখানে হয়ে গেল। এটা যদি আমি এখন যোগ করে দিই, এইটা হচ্ছে আমার সেই এই হাফ কোণ এ প্লাস হাফ কোণ বি এর সমান আরেকটা কোণ। আচ্ছা, তাহলে এই দুইটা কোণ এখানে যদি এই বিন্দুতে ছেদ করে, এই বিন্দুটাকে আমরা মনে করি সি। তাহলে ত্রিভুজ এ বি সি আমাদের সেই নির্দিষ্ট ত্রিভুজ হয়ে গেল যেটা আমাদের অঙ্কন করতে হবে। আচ্ছা, আমি যদি পুরো প্রসেসটা আবারও বলি সংক্ষেপে, দেখো আমি কি করেছি। প্রথমে একটি যে কোনো রশ্মি এ এম নিয়েছি, তারপর এ এম এর এই বিন্দুতে আমি কোণ এ অঙ্কন করেছি, শেষ। কোণ এ অঙ্কন করে আমি এডি রশ্মি পেয়েছি। এখন এই এডি রশ্মিতে আমি অন্তর, এই দুই বাহুর দুই বিপরীত বাহুর অন্তর ডি অংশ কেটে নিয়েছি, এই আমার A E equals to D, এই ডি অংশ কেটে নিয়ে ই বিন্দুতে ইডি এর সাথে আমি এখানে একটা কোণ এঁকেছি। এই কোণটার ভ্যালু কত? হাফ কোণ এ প্লাস হাফ কোণ বি। এর জন্য কি করেছি, প্রথমে একই ব্যাসার্ধের একটি তোমার বৃত্তচাপ অঙ্কন করেছি, তারপর হাফ কোণ এ কেটে নিয়েছি, তারপর হাফ কোণ ওই অংশ থেকে হাফ কোণ বি কেটে নিয়েছি। আচ্ছা, ঠিক আবার এই সমান কোণটা আমি এই ইবি তোমার হচ্ছে এই, এই, এই কোণটা আঁকার পরে ই থেকে এই কোণটা যোগ করলাম, তাহলে আমি ইবি রেখাংশ পেলাম। আবার সেই ইবি রেখাংশের ই বিন্দুতে এই সেম কোণটা আমি অঙ্কন করেছি, যেটা হাফ কোণ এ প্লাস হাফ কোণ বি। তারপর এই কোণটা যদি আমি এখানে যোগ করে দিই, তাহলে এই রেখাটা, এই বি এক্স রেখা, বি এক্স রেখা তোমার এডিকে সি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, সি বিন্দুতে ছেদ করে, তাই এ বি সিটাই হচ্ছে আমার সেই নির্দিষ্ট ত্রিভুজ। আগামী পর্বে আমরা এই ত্রিভুজটা যে আসলেই আমার অঙ্কন অনুসারে গঠিত ত্রিভুজ, এই প্রমাণটা দেখব।